দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনে যে শিবির প্যানেল রয়েছে, সেই শিবির প্যানেলে যারা রয়েছে তারা কিন্তু এই মুহূর্তে প্রচার প্রচারণা চালাচ্ছে, সেই চিত্র দেখানোর চেষ্টা করছি।
হচ্ছে আন্তর্জাতিক সম্পাদক আমাদের জুলাই যোদ্ধা ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের শিক্ষার্থী, যিনি জুলাই পক্ষ নিয়েছেন, জসিমউদ্দিন খান, খান জসিম ভাই। এরপর সাহিত্য সংস্কৃতি সম্পাদক নুরুল ইসলাম সাব্বির, তারপর হচ্ছে গবেষণা প্রকাশনা বিষয়ক সম্পাদক সাজ্জাদ হোসেন খান সাজ্জাদ, ডিপার্টমেন্ট ফার্স্ট, এবং একই সাথে তার মতো বই বের এবং তার গবেষণার উপর অনেক কাজ আছে।
একটু পিছনে চলে আসেন।
এরপর হচ্ছে ছাত্র পরিবহন সম্পাদক মোহাম্মদ আসিফ আব্দুল্লাহ পাশে আছে। আসিফ আব্দুল্লাহ এরা ইনক্লুসিভ বাসের সভাপতি ছিল। এরপরে এবং জুলাইয়ে আন্দোলন, মাঠ পর্যায়ে আন্দোলন সমন্বয় সহ শিক্ষার্থী ভাতা অনেকগুলো কাজের সাথে জড়িত ছিল। এরপরে হচ্ছে আমাদের স্বাস্থ্য ও পরিবেশ সম্পাদক এম এম আল মিনহাজ, আব্দুল্লাহ আল মিনহাজ। মিনহাজ ভাই হচ্ছে হেলথ ইকোনমিক্সে পড়ছে, ওনার অনার্স মাস্টার্স হেলথ ইকোনমিক্সে। তো স্বাস্থ্য ও পরিবেশ গত এক বছর কিন্তু ওনার কাজ চলমান আছে। এরপর হচ্ছে সাখাওয়াত জাকারিয়া, মানবাধিকার এবং আইন বিষয়ক সম্পাদক। সাখাওয়াত জাকারিয়া বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় পাস হয়েছিল এবং তার ডিপার্টমেন্টেও পজিশন আছে। পাশাপাশি অনেকগুলো ইন্টারন্যাশনাল কনফারেন্সে জাকারিয়া পার্টিসিপেট করেছে এবং রিসেন্টলি এই যে রিটটা করা হয়েছে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, নারী শিক্ষার্থীদের এবং আমাদের যে ভোটার তালিকা পাবলিক করে দেওয়া, এরপর পরিপ্রেক্ষিতে রিট করা এবং রিট পরবর্তী বিশ্ববিদ্যালয়ের তালিকা উইথড্র করা, এই সব কাজ জাকারিয়া করেছে, সাখাওয়াত জাকারিয়া। এরপরে হচ্ছে আমাদের এদিকে মুক্তিযুদ্ধ এবং গণতান্ত্রিক আন্দোলন বিষয়ক।